বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। 360 ah এর অরিজিনাল ড্রাগন মার্কা বা বিচ্ছু মার্কা যে ব্যাটারিটা, তো ফাবিয়া ড্রাগন অরিজিনাল নম্বর 1 ব্র্যান্ডের 6DZM 360H, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে আসে প্রকৃতপক্ষে এরকম ইনটেক হয়ে। তো দেখেন প্রোডাক্টটা কিভাবে আসে, এরকম ইনটেক প্রোডাক্ট হয়ে আসে। আর আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করি, প্লাস হচ্ছে আমরা এতটা শিওরিটি দিয়ে বিক্রি করি কেন? একটা প্রোডাক্ট এরকম ভালোভাবে আমাদের কাছে আসে, এরকম ভালোভাবে আমি আপনাদেরকে কাছে এই প্রোডাক্টটা পৌঁছায় দেই আপনাদেরকে গাড়িতে দেওয়ার জন্য। তো একটা সেটের ব্যাটারী কিন্তু আপনাকে তুলতে হবে। আপনি দুই সেটের দুই দুই চারটা ব্যাটারী তুললে আপনার গাড়িটা ভালো চলবে না। ফুল সেট মিলায় আপনাকে গাড়িটা তুলতে চালাইতে হবে। চারটা প্যাকেট কেটে বা দুই তিনটা প্যাকেট কেটেও যদি আপনি চারটা ব্যাটারী নিয়ে একটা গাড়িতে উঠায়েন, ভালো চলবে না। তো সেট মিলায় দিতে হবে। তারপরেও কিছু কৌশল আছে ব্যাটারী ভালো থাকার, দীর্ঘদিন চলার, যে কৌশলগুলো ব্যাটারী ক্রয় করার পরে আমরা বলে দেই। আর আমাদের বলা নিয়মে যারা গাড়িটা চালাচ্ছেন তাদের গাড়িটা খুব ভালো চলতেছে এবং ইনশাল্লাহ তারা গাড়ি চালিয়ে হ্যাপি। অনেক মিশুক বোরাক অটোতে এখন এই ব্যাটারিটা ব্যবহার করা হচ্ছে, কারণ পাউডার ব্যাটারী বিদ্যুৎ বিলটা খুবই কম আসে, আবার খরচও কম। পানি ব্যাটারিতে বিদ্যুৎ বিল দিতে দিতে জীবন শেষ, আবার লোন বা কিস্তি তো আছেই। তারপর দেখা যাচ্ছে ব্যাটারি ওয়েট বেশি, চাকা ক্ষয় যায় বারবার। আবার দেখা যাচ্ছে একটা ব্যাটারী সেট ব্যাটারী গেলে অনেক টাকা খরচ হয়ে যায়। তো এই জন্য এই ব্যাটারিগুলি এখন সবচেয়ে বেশি মিশুক বোরাক বা মোটা চাকার গাড়িতে ব্যবহার হচ্ছে। আবার অনেক বুদ্ধিমান ভাইরা আবার ওই ভ্যানেও লাগাচ্ছেন। তো ভ্যানে লাগালে তো একদম নিশ্চিন্তে, কোনো ঝামেলাই নেই, যেহেতু বড় গাড়িতে চলে এটা। তো এখন এটা আমরা ইনটেক প্যাকেটটা কেটে একটু আপনাদেরকে দেখাই। পলিটা খোলার পরে এটা এরকম ডিজাইন চলে আসে। তো সুপ্রিয় দর্শক দেখেন প্যাকেটটা খোলার পরে তো এটা এরকম সুন্দর একটা ফ্রেশ লুকিংয়ে চলে আসে। ওই ব্যাটারিটা আপনাদেরকে যদি একটু জুম করে আমি দেখাই, তো ফুল ফ্রেশ লুকিংয়ে ডেটটা আগে দেখাই। ডেট হচ্ছে 2025 সালের 5 মাসের 13 তারিখ। আমাদের কাছে যে প্রোডাক্টটাই নেবেন একদম এরকম কারেন্ট ডেটের পাবেন। এটা 5 মাস চলতেছে, 13 তারিখ থেকে ডেট শুরু হবে অলরেডি। 2025-05-13, 13 তারিখ থেকে ডেটটা শুরু হবে। তো এখন এই প্রোডাক্টটা দেখেন, ফাবিয়া ড্রাগনের অরিজিনাল বিচ্ছু মার্কা নম্বর 1 ব্র্যান্ডের 360 ah। তো আপনারা মিশুক, বোরাক, ইজি বাইক অথবা ভ্যান যে কোনোটাতে এই প্রোডাক্টটা চালাতে পারবেন। তবে আপনার মিশুক বোরাক ইজি বাইকের জন্য এটা খুবই ভালো হয়। কেউ 5টা লাগায়, কেউ 4টা লাগায়। তো আপনারা যেভাবে যার মোটর সেভাবে লাগাতে পারবেন। 48 volt মোটর হলে 4টা লাগাবেন, 60 volt মোটর হলে 5টা লাগাই নেবেন। তো আশা করি গাড়ি খুব ভালো চলবে। যেহেতু আমরা 2024 সালে এই প্রোডাক্টটা অনেক দিয়েছি, অর্থাৎ 19 কেজির প্রোডাক্ট অনেক দিয়েছি, তারপরে 25 সালে এসেও এই প্রোডাক্টটা অনেক দিয়েছি আপনাদেরকে। খুব ভালো রেজাল্ট আছে, ভালো চলতেছে, এই জন্য আমি আপনাদেরকে জানালাম। আর ওয়ারেন্টির বিষয়ে যারা অনেকে বলেন যে ভাই আপনি তো বগুড়ায়, আমরা তো ঢাকায়, আপনি তো বগুড়ায়, আমরা তো ময়মনসিংহ, ইউসুফ ভাই আপনি বগুড়ায়, আমরা চিটাগাং। তো প্রিয় ভাইরা আমার, যারা নিয়েছেন তারা একটু জানেন যে ওয়ারেন্টির বিষয়ে আমরা কতটা অ্যাক্টিভ। একটা প্রোডাক্ট যদি নষ্ট হয় একটা দোকানে গেলেও কিন্তু সেই দিন হয়তো বা পাওয়া যায় না, ওনারা চেক করে দেখে পরের দিন দেয় বা তারপরের দিন দেয়। আর আমার কাছে আপনারা হয়তো বা নতুন যারা বিশ্বাস করবেন না, ফোন করে যদি বলে যে ইউসুফ ভাই একটা প্রোডাক্ট একটু গরম হচ্ছে, মনে হয় এটা নষ্ট, আমি বললাম ভাই মাপ দেন, নষ্ট হলে পাঠাই দেন। মাপ দিয়ে যদি ভালো থাকে এই অবস্থায় অনেক ভাই পাঠায় দেয়, একটু সন্দেহ আছে পাঠাই দিবেন, চেঞ্জ করে দিব। নষ্ট 100% শিওর হওয়া লাগবে না, আপনার মনের মধ্যে সন্দেহ প্রোডাক্টটা নষ্ট, গরম হচ্ছে, একটা প্রোডাক্ট পাঠাই দিবেন, চেঞ্জ করে দিব। দুইটা প্রোডাক্ট যদি গরম হয় বা সমস্যা হয় পুরা সেট চেঞ্জ করে দিব, অসুবিধা নাই, কারণ আমার বাবার ঘর থেকে দিতে হবে না, কোম্পানি থেকে আমি চেঞ্জ করে দেবো। কারণ একজন কাস্টমার বাঁচলে আমি বাঁচবো, একজন গরিব মানুষ বাঁচলে আমি বাঁচবো, এইটাই হচ্ছে নিয়ম। আর আরও একটা কথা, অনেক ভাই অনেক জায়গায় দেখবেন ব্যাটারী নষ্ট হলে জমা দিলে চেক টেক করে বলে ব্যাটারী ঠিক আছে ভাই, আপনার গাড়ির সমস্যা। তো ব্যাটারী যদি ঠিক থাকে তাহলে গাড়ির যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে ব্যাটারী, একজন গাড়িওয়ালা ভাই কিন্তু শখে দোকানে মাল চেঞ্জ করতে আসে না। একটা জিনিস নষ্ট হয়েছে, গাড়ি চলতেছে না, তখন কিন্তু ব্যাটারী চেঞ্জ করতে আসে। তো সেই ক্ষেত্রে তার সমস্যাটা যদি একটু সময় হয়, একটু সম্ভব হয় আমরা দেখব বা শুনবো যে ভাই কি সমস্যা একটু দেখি বা বলেন। তারপরে যদি পারি তাকে মুখে সলিউশন দিব, না হলে বলবো এইভাবে এইভাবে করেন হবে। তো প্রথমে তাকে এক সেট বা একটা ব্যাটারি যেটা সমস্যা বলতেছে ওটা চেঞ্জ করে দিব। চেঞ্জ করার পরে যদি দেখা যায় সমস্যাটা স্বাভাবিক আছে, আগের মতোই আছে, তাহলে বুঝতে হবে যে না, ব্যাটারির সমস্যা না, গাড়ির সমস্যা আছে। আর চেঞ্জ করে দেওয়ার পরে যদি সমাধান হয়ে যায় তাহলে বেচারাটা তো বেঁচেই গেল। তো এইভাবে আমরা আপনাদেরকে যতটুক সম্ভব ভাই আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো এখন তো এখন আমরা এইভাবে আপনাদেরকে যতটুকু পারি সাহায্য সহযোগিতার মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। আর প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে একটা প্রোডাক্ট নিলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফোন দিবেন, অথবা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আমাদের চ্যানেলের ভিতর থেকে নাম্বারটা নিয়ে যাচাই বাছাই করে ফোন দিয়ে তারপর কথা বলবেন। তো চারটা ব্যাটারী নেওয়ার ক্ষেত্রে অবশ্যই 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা বোঝায় দিয়ে মাল নিয়ে নেবেন। তো এই হচ্ছে আমাদের নেওয়ার প্রসেস। আর আরও একটা বিষয় হচ্ছে, আপনারা ব্যাটারিটা হাতে পাওয়ার পরে কি করবেন, ব্যাটারিটা ফুল চার্জ দিয়ে নেবেন, তারপর খালি গাড়ি কিছুক্ষণ চালাইবেন, চালানোর পরে আবার চার্জ দিবেন। তারপরে আরও কিছু কৌশল রয়েছে যেগুলো আমরা আপনাকে দিয়ে দিব বা বলে দিব, সেই নিয়মে গাড়িটা চালাবেন, ইনশাল্লাহ দীর্ঘদিন একটা ব্যাটারী গাড়িতে চালাইতে পারবেন। তারপরে কি হয় না হয় আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা সর্বসময় আমি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আসি, অবশ্যই দিনে ফোন দিবেন। তো প্রিয় ভাইরা আমার, এটা হচ্ছে নিয়ম। আর আমাদের কিন্তু 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, ব্যাটারি ক্ষেত্রে 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ব্যাটারির ক্ষেত্রে একটা সুবিধা আমি আপনাদেরকে ব্যবসার শুরু থেকেই দিয়ে আসতেছি, আজও পর্যন্ত দিচ্ছি বা ভবিষ্যতেও ইনশাল্লাহ আমি এই সুবিধাটা দিব যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. Yousuf bd YouTube channel থেকে ব্যাটারী নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ দিতে হবে না। তো দর্শক, এই হলো আজকের ভিডিও, আজকের তথ্য আপনাদেরকে জানালাম। আর ইউসুফ বিডিতে আরও অনেক প্রোডাক্ট রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখাই, অসংখ্য প্রোডাক্ট রয়েছে, ইনভার্টার রয়েছে। জাস্ট এটা আমাদের স্যাম্পল এখানে আছে, গোডাউনে ইনশাল্লাহ আরও মাল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো দোয়া রাখবেন Yousuf bd ইউটিউব চ্যানেলের জন্য, সবাই সবার কাছে দোয়া প্রার্থী, সবাই ভালোবাসা দিয়েছেন, আরও ভালোবাসা দিবেন, যাতে আল্লাহর রহমতে আমি আরও ভালো কিছু করতে পারি এবং আপনাদেরকে যতটুকু পারি সেবাটা দিতে পারি, এইটুকুই আর কি আপনাদের কাছে আমার আকুল আবেদন, চাওয়া পাওয়া। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Yousuf bd ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকার চেষ্টা করবেন। প্রতিদিন রাত 9টা এবং 8টায় আমরা 9টা অথবা 8টায় আমরা ভিডিও ছাড়ি, প্রতিদিন রাতে ভিডিও ছাড়ি এবং দিনের বেলায় দুপুর 2টায় অথবা সকাল 9টায় প্রতিদিন ভিডিও ছাড়ি। তো দিনের টাইমটা হচ্ছে 2টা অথবা সকাল 9টায় ভিডিও ছাড়ি এবং রাতের টাইমটা হচ্ছে 8টা অথবা 9টায় প্রতিদিন আমরা ভিডিও ছাড়ি। আপনারা দেখার চেষ্টা করবেন এবং আমাদের Yousuf bd shop Facebook পেজটাকে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।